আপনার এই শিক্ষার চাকরি আমরা করব না আরেকটি বিষয় বলতে চাই আমরা আপনাকে সুযোগ দিয়েছিলাম আপনি সুযোগ নেন নাই আপনার সাথে যে আলোচনা হয়েছে যে প্রস্তাব দেওয়া হয়েছে এই প্রস্তাব আমরা ফিরিয়ে নিলাম এখন আমাদের যে তিন দাবি ছিল আমাদের এই থেকে হবে আগামী মাদের চলবে না টাকা পয়সা কোথায় থেকে আনবেন এগুলো আমাদেরকে লাভ নাই লক্ষ লক্ষ কোটি টাকার অস্ত্র কিনতে পারেন প্রকল্পের নামে লুটে পুটে খেতে পারেন মন্ত্রী হয়ে আসবে তাদের জন্য আপনারা গাড়ি কিনতে পারেন আর ছয় লাখ শিক্ষক পরিবারের ডাল পাতের খাওয়ার জন্য তিন হাজার কোটি টাকা দিতে পারেন না আমরা আমাদের প্রস্তাব ফিরিয়ে নিয়েছি আমাদের তিন দাবি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া পনেরোশো টাকা মেডিকেল ভাতা পঁচাত্তর পার্সেন্ট উৎসব এই মাস থেকে দিতে হবে মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে সম্বোধন করি নাই আজকে করছি আপনার প্রতি আমাদের আস্থা আছে শ্রদ্ধা আছে সচিবালয়ে করার পরে সকল মিডিয়া ছিল নিশ্চয় আপনি ইতোমধ্যে জেনে গিয়েছেন আমরা প্রত্যাখ্যান করে এসেছি আপনার অপদার্থ ভ ষড়যন্তরকালীন শিক্ষা উপদেষ্টা এই সমাধান করতে পারবে না আমরা আমরা আমাদের আর কারোর উপর ভরসা নাই আজকের আলোচনার পরে আমাদের আর কারোর পর ভরসা নাই আমাদের এখন এক পাত্র বড় মানে চাই আর যদি না চাই আন্দোলন নিয়ন্ত্রণ করার প্রস্তুতি নেন আপনি যদি মনে করেন আমাদের কোন প্রয়োজন নাই আপনার সকল বাহিনী পাঠায় আমরা এখানে আছি আমাদের সবাইকে মেরে ফেলেন ফিউচার একটা আপনাকে করতে হবে হয়তো দাবি মানতে হবে না হলে ব্রাশ করে আমাদেরকে মেরে ফেলে দিতে হবে আপত্তি থাকবে না আমরা ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের সম্মানের জন্য মর্যাদার জন্য তাদের হক প্রতিষ্ঠার জন্য তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা আমাদের জীবন এই জাতির জন্য বিলিয়ে দিতে আমরা বসে আছি এর বাইরে আমাদের আর কোন বক্তব্য নাই সাংবাদিক ভাইরা আইন শৃঙ্খলায় নিয়োজিত যে সমস্ত বাহিনী আছেন যারা গোয়েন্দা আছেন সবাই আমাদের মেসেজটুকু আপনারা পৌঁছে দেন আমরা আমাদের যে কর্মসূচি রয়েছে আমরা সিদ্ধান্ত নিয়েছি যেহেতু যমুনা কর্মসূচিটা একটা চূড়ান্ত পর্যায়ের আসলে কর্মসূচি আমরা সরকারকে পাঁচটা পর্যন্ত সময় বেঁধে দিতে চাই আমরা চাই পাঁচটার মধ্যে যাতে আমার কথা শুনেন ন আবেগ আবেগ চলবে না যদি আমাদের নেতৃত্ব মানেন কথা শুনতে হবে নয় আপনি নেতৃত্ব নেন আমি মাপ চেয়ে চলে যাব আমার কথা শুনতে হবে আমরা সিদ্ধান্ত নিয়েছি পাঁচটা পর্যন্ত আমরা সরকারকে সময় দিতে চাই আমরা চাই আমাদের অভিভাবক যার কাছে আমরা আবেদন রেখেছি ছয় লক্ষ শিক্ষক পরিবারের পক্ষ থেকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের দেশের গর্ব একমাত্র রুবেন লহের যিনি বিশ্বে আমাদেরকে সম্মানিত করেছেন মর্যাদাবান করেছেন তার কাছে আমাদের ছয় লক্ষ শিক্ষকের পক্ষ থেকে আকুল আবেদন নকশার মধ্যে সাপ আপনি আমাদের বিষয়টা সমাধান করেন আমরা আপনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের সচিবালয় যমুনা অভিমুখে পদযাত্রা কর্মসূচিটি পাঁচটা পর্যন্ত আমরা স্থগিত করলাম পরবর্তীতে আমরা হয়তো যদি আমাদের আবেদন আপনি বিবেচনায় না আনেন আমরা হয়তো আপনার বাসভবনের দিকে অভিমুখে আমরা পদযাত্রা করতে বাধ্য হব সকলকে সংগ্রামী সালাম জানিয়ে তাদেরকে একেবারে শান্তিপূর্ণ পরিবেশে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাওয়ার আবেদন জানিয়ে এখানে কেউ

সুপ্ত করে দিবেন তবে নিরীহ কেউ যাতে এখানে কোন রকমের হৈরানি শিকার না হয় সকলকে সকলকে আমি সংগ্রামী সালাম শুরু শেষ করছি নিউজ টেক্স দৈনিক অন্নধারা